আপনি লাভার কো ধোকা দে, মুঝে ভি মৌকা দে। এ টানাটাই না গাইস, হেই আবার এই আমার জন্য এই গদি টদি হুদাই আনছাও না, দেখছাও না কি সুন্দর একটা। তো এই সাত সকালে সাদত ভাই আমার গমে থেকে টাইনা উড়া নিয়েছে, বুঝছেন? আমি জিরো মাইল ছাড় আইলছে, আমি 10টার আগে জীবনে গমে থেকে উড়ি না, তার জন্য কিন্তু আজকের বলকটা একদম বাইকের উপরে থেকে স্টার্ট করছি। তারপরেও কিন্তু কানে হেডফোন লাগাইছি, কি গান শুনতাইছি আপনাদের এখন একটু শুনামু। আপনি লাভার কো ধোকা দে, মুঝে ভি মৌকা দে, এ আপনি লাভার কো ধোকা দো, মুঝে ভি মৌকা দো ডার্লিং, মৌকা দো মৌকা মৌকা। তো গাইস এখন হলো আমরা গেতাইছি কোনে, বুঝতে পেরেছো? আমরা আজকে গেতাছি আমার সাদত ভাইয়ের শ্বশুর বাড়িতে, বুঝছো? ভালো মন্দ খাওয়া দাওয়া হবো ওখানে, টেনশন নাই। তোমাদেরকে সবকিছু দেখাবো, শুধুমাত্র আমার বলকটা সাথে থাকো, তোমরা কোথায় যাবা না বলকটা না দেখে, বুঝতে পেরেছো গাইস? তো গাইস জানি না এই খেরের পালা যে কার সঙ্গে প্রেম করছিল, তার জন্য ওর গুয়া দেয়া বাঁশ ঢুকাই দিছে দেখেন। এই জন্য আপনারা প্রেম সেম দেয়া হুনা করবেন, জানি গুয়া দেয়া বাঁশ খান। ও না টেকটার এটা হেস। তো গাইস আপনাদের রাতে মস্কারি করি আর যাই করি, বুঝছেন, গেতাইছি কিন্তু সাদত ভাইয়ের শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি যাওয়ার পরে কিন্তু দুই একটা সাদত ভাইয়ের হালিমালি পড়াইতে হবে, বুঝছেন, যেভাবে হোক, যে প্রকারে। তো গাইস আঙ্গুর গাড়ির সামনে আছে অ্যাপ যেটা ডাক পাশে ফেলামু, দেখছেন এক টান দিয়ে পাশে ফেলাইছি। হ্যাঁ টানো সাদত ভাই টানো, চালাও চালাও। গাড়ি কিন্তু আমি চালাই না গাইস, সাদত ভাই চালাইতেছে, বুঝছেন? আমি চালাইলে তো পাশে ফেলাই নিলাম না, দমি নাই, কোন দাজে দিলাম নি আল্লাহ জানে। আমার আবার গাড়ি চালান ভালো, এক টানে ডাইরেক্ট হসপিটাল, কোনো টেনশন নাই। তো গাইস আর একটা কথা কর ভুলে গেছি, এই যে যেই ব্যক্তিটা দেখতেছেন এটা কিন্তু আমার জলেশ্বরের জনপ্রিয় ইউটিউবার। এই কিন্তু এমপি তেও ইলেকশন খেলাইছিল, জিরো বোর্ডে হাইরে গেছে। সামনে এবার কিন্তু আবারও দাঁড়াইবো, বুঝছেন, হারছে হারছে তাও দাঁড়াইবো। গোরা ভাই আমার মামাকে ভোটটা কিন্তু দিও, ও না সরি গোরালা ভাই আমার মামাকে কিন্তু ভোটটা দিও, মনে রাখো কিন্তু। তো গাইস মামার নিগা ভোট চাইতে চাইতে একদম অরান হয়ে গেছে গা, বুঝছেন না, মুখ টুক বিষয় গেছে গা। তো আপনারাও কিন্তু আমার মামাকে ভোটটা দয়া করে দিন, বুঝছেন। মামা আপনি কইতেছি টেনশন নেওয়ার কোনো দরকার নাই, আমি থাকতে আপনার ভোট কের কাছে চা লাগবো না, যত ভোট চাওয়া লাগে আমি যাবো, বুঝছেন। তো গাইস ফাইনালি কিন্তু সাদত ভাইয়ের শ্বশুর বাড়ি আমি আইসা গেছি গা, বুঝছেন। এই যে এই সাদত ভাইয়ের শ্বশুর বাড়ি গেতাইছি আমরা দাওয়াত খাইবেন নিগা, ঘটনাটা দিশা পাইছেন। তো ফাইনালি আইসা গেছি গা। আপনারা আমার সাথে থাকেন, পুরো বলকটা দেখে কিন্তু খুবই একটা মজা পাইবেন। হে সাদত ভাই তুই এত টানাটাই না গাইস, হেই আবার এই আমার জন্য এই গদি টদি হুদাই আনছাও না, দেখছাও না কি সুন্দর একটা মজার একটা গদি নিয়ে আইছে আমার দিকে বসার জন্য, দেখছেন। যাই হোক গদিটা কিন্তু খুবই একটা ভালো লাগছে, বুঝছেন। আমারও আশা আছে এরকম একটা গদি কিনবো, আমার তো মনে হয় না যে বাড়ির মাসে কিনে আনছে, আমার বিশ্বাস ভাড়া নিয়ে আইছে, বুঝছেন। তো এখানে বেশি সময় নষ্ট না করে ঘরে চলে যায়। নন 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 আরে আমার থেকে তোমার জিবে আরে নেল নেল বেশি করে না, আমার আগেই ঘরে এসে হাজির হয়েছে। কো খাবার দাবার কো সাদত ভাই একটু ফটাফট আনবার কো। আরে তারা দুইজনের সাইজ বাইজ দিয়ে তো মনে হয় যে দুজনে খাইবো না, আমি একলাই খামু। হ্যাঁ আনবার কইছি আরে বেজুত হইছাও না, কোন কথার সাইজ হলো? হ্যাঁ তোমরা খাইবে না নাই, আমি একলাই খাম নাই। হ্যাঁ এটা বড় বড় কথা আর হইছাও, হ্যাঁ এরকম কথা। আইরমা আইরমা আইরমা। তো ফাইনালি কিন্তু গাইস আঙ্গুর চা আইসা গেছে গা, বুঝছেন, দেখছেন না। এই হুদাই এত তা দেওয়ার কি দরকার আছিল, অল্প কম করে দিলি তাও হইলো নি। আবার দেখছেন এই যে মিষ্টিও দিছে, খাইবেন না ধরেন খান। ও মিষ্টিটা খাইতি খুবই মজা লাগতেছে, বুঝছেন। তো মিষ্টিটাতে স্বাদ লাগবো না, আনছে আবার কেরা লাগবো আমার বাতেন মামা, বুঝছেন।
তো গাইস, আজকের মতন ভালো থাকেন। যদি video ভালো লাগে তাহলে একটা শেয়ার মারবেন, আর যদি না ভালো লাগে তাহলে লাত্তি বাইরে funny কাকার সামনে দিকে হরা দিবেন।